আসসালামু আলাইকুম। আজকে অবশ্য যেভাবে বাক্যাংশের মাধ্যমে প্রেপোজিশন শিখবেন তাই আসুন পুরো ভিডিও লেকচারটি থেকে পুরোটি বুঝে নেই। আজকের এই ভিডিও লেকচারটি Khan method SSC English grammar and model questions with spoken system এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসুন আমরা শিখব যেভাবে বাক্যাংশের মধ্যে প্রেপোজিশন শিখবেন এবং অপরকে শেখাবেন। প্রথম হলো অ্যাট এর ব্যবহার। কোনো স্থানের সময়ের কোনো নির্দিষ্ট বা স্থির বিন্দু বা মুহূর্ত বোঝাতে অ্যাট বসে। যেমন অ্যাট his house তার বাড়িতে, অ্যাট the door দরজাতে, at the post office post অফিসে, at page 25, at the bus stop, at the age of 15 বা at 15, at first, at 7 o'clock, at night, at midnight, at noon, at dawn, at the moment, at this point, at 5 বা at the age of 5, at daylight, at the end, তবে ইন the end. এইভাবে at a time, at the point of date. এইভাবে আপনি পুরো বিষয়টা যদি বাক্যাংশ তৈরি করে পড়েন ইনশাল্লাহ আপনি এগিয়ে যাবেন। এখানে আসেন অ্যাট his house, বাড়িতে, অফিসের, দোকানে, কারখানাতে, এরকম হাজার হাজার জায়গার নাম আছে, যে কোনো জায়গার নাম এইভাবে বসে পড়তে পারেন। তাহলে প্রতিটা বাক্যাংশ অনুকরণে আরো বাক্যাংশ তৈরি করে পড়ুন। এখন আসেন তুলনামূলকভাবে ছোট স্থান বোঝাতে অ্যাট বসে। যেমন I live at Uttara in Dhaka, আমি ঢাকার উত্তরায় থাকি। ঢাকা বড় জায়গা, উত্তরা একটা ছোট জায়গা, ছোট থানা। এইভাবে আপনি বাক্য তৈরি করে পারবেন। তারপর আসেন ঘন্টা, মিনিট, দুপুর, রাত, অর্থাৎ 24 ঘন্টার ভিতরে সকল সময়ের ক্ষেত্রে অ্যাট বসে, তবে সকাল বিকাল ছাড়া। যেমন 24 ঘন্টার বাইরে সকল সময়ের ক্ষেত্রে ইন বসে, তবে বারের নাম এবং তারিখের নামের আগে অন বসে। যেমন at night, at noon, at 7 o'clock, কিন্তু in the morning, in the evening, in the afternoon, on Friday, Saturday, Monday, এইভাবে মিলিয়ে পড়বেন। এখন হচ্ছে দ্বিতীয় নম্বর নিয়ম হচ্ছে অন দিয়ে পড়ব। অন যেভাবে পড়বেন, কোনো ব্যক্তির, বস্তু, প্রাণীর ওপর কোনো কিছু স্থির অবস্থা আছে বা অর্পণ করা আছে বা হয়েছে, এক্ষেত্রে অন বসে। যেমন there are many books on the table, টেবিলের উপর অনেক বই আছে। The cow lives on grass, গরু ঘাস খেয়ে বাঁচে। তারিখ এবং বারের আগে অন বসে। I shall do the work on Friday, আমি শুক্রবার দিন কাজটি করব। I gave him a letter on July 20, 2010। আমরা 2010 সালে 20 জুলাইতে আমরা এটি দিয়েছিলাম। ভ্রমণরত থাকা অবস্থায় অন বসে। We are on a long journey now, আমরা এখন দীর্ঘ ট্রেন ভ্রমণে আছি। Sathi is on the way to college, Sathi কলেজে যাওয়ার পথে রয়েছে। এইভাবে আপনি বাক্যাংশ এবং সেন্টেন্সের আলোকে তৈরি করে পড়বেন। এখন আসেন আরো কিছু ধার প্রান্তে গা ঘেঁষে বোঝাতে অন বসে। Dhaka stands on the Buriganga, Dhaka Buriganga নদীর তীরে অবস্থিত। They live on the Tongi road, তারা টঙ্গী রোডের পাশে থাকে। এইভাবে আপনি আরো ওই এরূপ আদলে আরো 10-20টি করে বাক্য তৈরি করে পড়ুন। তারপরে কোনো কিছু বিষয় ব্যাপারে সম্বন্ধে অন বসে। The lecture will be on English, আলোচনাতে ইংরেজি উপর হবে, মানে ইংরেজি সম্পর্কে হবে। We discuss on population problem, আমরা আমরা জনসংখ্যার সমস্যার উপর আলোচনা করছি। এখন আসেন, কোনো কিছু করা বা হওয়ার ঠিক পর মুহূর্তে বোঝাতে অন বসে। অন my going দেয়ার, আমার সেখানে যাওয়ার পর মুহূর্তে I saw him going out, তাকে আমি বাইরে যেতে দেখলাম। এইভাবে আপনি অনের ব্যবহারগুলো রপ্ত করে নেবেন। এখন আসেন অ বার দিয়ে পর্ব। কোনো ব্যক্তির, বস্তু, প্রাণীর যে কোনো কিছু ওপর দিয়ে দেখে দেওয়া বা দেখে ফেলা বা এক পার্শ্ব থেকে অন্য পাশে বোঝাতে ওভার বসে। I jumped over the car, আমি গাড়িতে উপর দিয়ে লাফ দিয়েছিলাম। There is a bridge over the canal, খালের উপর দিয়ে একটা ব্রিজ আছে। এইভাবে আপনি নির্দিষ্ট পরিমাণ বা সংখ্যা বোঝাতে ওভার বসে। Over 20 students fail in the exam, 20 জন অধিক ছাত্রছাত্রীরা ফেল করেছিল। সর্বত্র বা অনেক স্থানে আসছে বিরাজমান বা বিরাজমান বোঝাতে অন বসে, ওভার বসে। Jute is grown all over the country, all over country বা অল ওভার বাংলাদেশ, পাট বাংলাদেশের সর্বত্র জন্মায়। Sadi Imam is well known all over the village, Sadi Imam গ্রামের সর্বত্র সুপরিচিত। কারোর বা কোনো কিছুর ওপর প্রভাব বা নিয়ন্ত্রণ আছে বোঝাতে ওভার বসে। I have not any control over the boy, ছেলেটির উপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই। The rich always try to rule over the poor, ধনীরা সর্বদা গরিবের কর্তৃত্ব চালাতে চায়। এইভাবে আপনি পুরো বিষয়টা রপ্ত করেন ইনশাল্লাহ। ভালো থাকুন।